এরা যাইবো, এরা মাপবো, রাস্তাঘাট মাইপা, তোমরা রাস্তা হইব, জল হইব, এটাই তো ইম্পর্টেন্ট না? তোমরা সবাই রাস্তা হইতো, জল হইতো। ভাই, নমস্কার।
দীর্ঘ 35 বছরের শাসনকালীন সময় তেলিয়ামুড়া বিধানসভার এই প্রত্যন্ত জয়ধ্বনিপাড়া বঞ্চিত। বিশেষ করে কোনো জনপ্রতিনিধিরা এলাকায় সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনার জন্য এলাকায় যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেনি। আমি নিজেও 7 বছর সময়কালে এই এলাকায় আসতে পারিনি বলে আজকে লজ্জা প্রকাশ করছে। এলাকায় আসতে পারিনি বলে কোনো অভাব অভিযোগ এবং যোগাযোগের ঘাটতি তৈরি হয়েছে বলে এলাকায় যোগাযোগ ব্যবস্থা, পানীয় জলের সমস্যা ইত্যাদি নিয়ে এখন ভাবতে হচ্ছে। কথাগুলোর বক্তা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায়। উল্লেখ্য, বুধবার তেলিয়ামুড়া বিধানসভার কেন্দ্রের বিধায়িকা বিভিন্ন স্তরে প্রশাসনিক ব্যক্তিত্বদের সাথে নিয়ে নিজ বিধানসভার অন্তর্গত রাখালপাড়ার জয়ধ্বনিপাড়া সফর করে এলাকাবাসীর সাথে কথা বলে রাস্তাঘাটের সমস্যা এবং পানীয় জলের সমস্যা সম্পর্কে অবগত হন। সেই সাথে সাথে অনবিলতা এবং এলাকার পানীয় জলের সমস্যার সমাধান করার জন্য এবং রাস্তাঘাটের সম্প্রসারণের জন্য প্রশাসনিক কর্মকর্তাদের উদ্যোগ গ্রহণ করতে নির্দেশ দান করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় বিধায়িকা দাবি করেন, যেহেতু বিষয়টা নজরে এসেছে, দ্রুততার সাথে এলাকার রাস্তার কাজ প্রথম অবস্থায় আরডি দপ্তর করবে এবং পরবর্তীতে পূর্ত দপ্তরের কাছে হস্তান্তর করা হবে। এছাড়াও পানীয় জলের জন্য ইতিপূর্বেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং আগামী দিনে পরিকল্পনা করে পদক্ষেপ নেওয়া হবে বলে দাবি করেন তিনি। এদিকে প্রত্যন্ত জয়ধ্বনি পাড়াতে বিধায়িকাকে কাছে পেয়ে এলাকার মানুষ গভীর সন্তুষ্টি প্রকাশ করেন।
রাংখলস্থিত জয়ধনপাড়া এলাকায় আসি। এখানে বিগত সরকার তো দূরের কথা, আমাদের সরকারের সময়ও আমি এই জায়গাটার দেখতে পারিনি এসে। 35 বছর তো বঞ্চিত ছিল, কিন্তু আমাদের 7 বছরও আমরা এই জায়গায় আসতে পারিনি। আজকে গত কয়েকদিন আগে পুরো বিষয়টা আমি জেনে আমি নিজেই এসেছিলাম। এসে এই জয়ধনপাড়া, রাংখলস্থিত জয়ধনপাড়া এসে আমি ভিজিট করেছি। আমার নিজেকেই অপরাধী মনে হয়েছে যে 7 বছর সময় লাগলো আমার এই পাড়াতে আসতে। যাই হোক, তো আজকে আমরা executive engineer PWD, executive engineer RD এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিডাব্লিউএস, এদের সবাইকে নিয়ে আমরা এখানে এসেছি। আমাদের সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও আছেন, স্থানীয় নেতৃত্ব আছেন, বিএসির চেয়ারম্যান আছেন, সবাইকে নিয়ে এসছে। আমরা সরজমিনে পুরোটা বিষয় দেখলাম। কিছু কিছু জায়গায় প্রপোজাল অলরেডি পিডাব্লিউডি থেকে গেছে, আর কিছু জায়গায় এখন আরডি করবে, প্রায় 2-2.5 কিলোমিটার আরডি এখন এখানে ব্রিক সোলিং আপাতত করবে, পরবর্তী সময় পিডাব্লিউডি এটা টেক আপ করবে। জলের সমস্যা রয়েছে, জলের জন্য দুবার চেষ্টা করা হয়েছে, কিন্তু মাটির নিচে জল নেই, পাথর। এখন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডিডাব্লিউএস আছেন সঞ্জয়বাবু, তিনি দেখবেন এই জায়গায় মানুষের, জনজাতি অংশের মানুষের জলের সমস্যা নিরসনে কি করা যায়, তিনি দায়িত্ব নিয়েছেন। আমি খুশি এই কারণেই যে আমাদের PWD engineer, executive engineer এবং RD executive engineer বলছেন যে এত রাস্তা করেছি, প্রপোজালটা পাইনি, তাহলে তো কবেই হয়ে যেত। অর্থাৎ ওনারা এতটাই পজিটিভ। আমরা আশা করছি আগামী কিছুদিনের মধ্যে এই রাস্তার কাজ আমরা ধরব।
এবং এই এলাকার মানুষের স্বাভাবিক চলাচলের ক্ষেত্রে যেন এই রাস্তা আমরা খুব শীঘ্রই করে দিতে পারি, সেদিকে আমাদের নজর থাকবে।
কয় কিলোমিটার রাস্তা হবে?
প্রায় 2.5 কিলোমিটার ধরুন। রাংখল যে পয়েন্টটা আমরা দেখেছি আজকে, ওই পয়েন্ট থেকে শেষ অবধি প্রায় 2.5 কিলোমিটার বা একটু বেশি কম হতে পারে। এখানে দুটো রাস্তা হচ্ছে, আর একটা হলো জয়েন্ট হিলের জয়েন্ট থেকে হাওয়াইবাড়ি থাংনাই বাজার পর্যন্ত, এই যে পিডাব্লিউডি পিএমজেএসওয়াইয়ের মাধ্যমে অলরেডি প্রপোজাল দিয়েছে। এই দুটো স্যাংশনই আমরা পেয়ে যাব।
দীর্ঘ 35 বছরের শাসনকালীন সময় তেলিয়ামুড়া বিধানসভার এই প্রত্যন্ত জয়ধ্বনিপাড়া বঞ্চিত। বিশেষ করে কোনো জনপ্রতিনিধিরা এলাকায় সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনার জন্য এলাকায় যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করেনি। আমি নিজেও 7 বছর সময়কালে এই এলাকায় আসতে পারিনি বলে আজকে লজ্জা প্রকাশ করছে। এলাকায় আসতে পারিনি বলে কোনো অভাব অভিযোগ এবং যোগাযোগের ঘাটতি তৈরি হয়েছে বলে এলাকায় যোগাযোগ ব্যবস্থা, পানীয় জলের সমস্যা ইত্যাদি নিয়ে এখন ভাবতে হচ্ছে। কথাগুলোর বক্তা ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহা রায়। উল্লেখ্য, বুধবার তেলিয়ামুড়া বিধানসভার কেন্দ্রের বিধায়িকা বিভিন্ন স্তরে প্রশাসনিক ব্যক্তিত্বদের সাথে নিয়ে নিজ বিধানসভার অন্তর্গত রাখালপাড়ার জয়ধ্বনি পাড়া সফর করে এলাকাবাসীর সাথে কথা বলে রাস্তাঘাটের সমস্যা এবং পানীয় জলের সমস্যা সম্পর্কে অবগত হন। সেই সাথে সাথে অনবিলতা এবং এলাকার পানীয় জলের সমস্যা সমাধান করার জন্য এবং রাস্তাঘাটের সম্প্রসারণের জন্য প্রশাসনিক কর্মকর্তাদের উদ্যোগ গ্রহণ করতে নির্দেশ দান করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলার সময় বিধায়িকা দাবি করেন, যেহেতু বিষয়টা নজরে এসেছে, দ্রুততার সাথে এলাকার রাস্তার কাজ প্রথম অবস্থায় আরডি দপ্তর করবে এবং পরবর্তীতে পূর্ত দপ্তরের কাছে হস্তান্তর করা হবে। এছাড়াও পানীয় জলের জন্য ইতিপূর্বেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং আগামী দিনে পরিকল্পনা করে পদক্ষেপ নেওয়া হবে বলে দাবি করেন তিনি।
ডিডব্লিউএস এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, ঠিক আছে।